আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে বেলকনিতে যাই। সো বেলকনিতে যেয়ে দেখি আজকে কি সুন্দর ফুল ফুটেছে। সো তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখানে দেখুন আমি একটু মেহেন্দি দিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখালাম। আর ফুলগুলো কত সুন্দর না? আর এখানে আমি এসে দেখি যে আম্মু হচ্ছে শ্যামাই রান্না করবে। তো এখানে হচ্ছে আম্মু শ্যামাই তৈরি করছে। আর এসে দেখি যে আম্মু চিনি আগে আগে দিয়ে দিয়েছে। সো আমি ওইটা ভিডিও করিনি। আর এখন হচ্ছে শ্যামাইটা দিয়ে দিচ্ছে। সো এসে আম্মু বললো যে তার জন্য একটু ভিডিও কর। সো এই শ্যামাইটা কিন্তু আম্মু কিচমিচ কিছুই নেই, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য শর্টকাট রান্না করছে। সো তারপর হচ্ছে রান্না করবে কচু দিয়ে ছোট চিংড়ি মাছ। সো চলুন দেখা যাক আম্মু রান্না করে কিভাবে। সো তার জন্য এখানে একটা কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে যেগুলো লাগে চিংড়ি মাছ সেগুলো দিয়ে দিব। সো চিংড়ি মাছ দেওয়ার পরে কচু আর আলু দিয়ে নিব। কচুটা কিন্তু সিদ্ধ করে নিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আস্তে আস্তে ময় মশলা দিয়ে দিবে। এখানে প্রথমে আদা রসুন বাটা দেওয়ার পর ময় মশলা, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে। সো আজকে বৃষ্টির সাউন্ডে কিন্তু আপনাদের সাথে কথা বলছি অ্যান্ড ভালোই লাগছে। তারপর হচ্ছে লাস্টের দিকে জিরা গুঁড়ো দিয়ে দিল। আর এখানে দেখুন সন্ধ্যার দিকে আম্মু আম কেটেছিল। পরে বাবা হচ্ছে ড্রাগন এনেছিল, ড্রাগনটাও আম্মু কেটেছিল। আম খাওয়ার পরে বাবা ড্রাগন এনেছিল, দেখি ড্রাগনটা বের করলাম। আর এদিকে হচ্ছে বাবা এখন ড্রাগন কাটবে। সো তারপর হচ্ছে আমরা মজা করে ড্রাগনটা খেয়েছিলাম। তো গাইস আমাদের ব্লগটি শেষ।